আপনি যদি রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুর হন আর আপনি ঈমান আমলের উপর টিকে মরতে পারেন, রাসূলের দলে থাকতে পারেন, তাহলে আপনার জান্নাত সবচেয়ে ছোট যদি হয় সেটাও হবে একশো তলা উঁচু। এই জন্য যারা আখিরাতে জান্নাত চান সচেতন হওয়া দরকার আছে কিনা? এমন জান্নাত আল্লাহ দেবে যে জান্নাতের সবচেয়ে ছোট বিল্ডিংটা হবে একশো তলা উঁচু। জান্নাতে একশো তলার নিচে কোন জান্নাতির জন্য বিল্ডিং থাকবে না। ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা। সুবহানাল্লাহ পড়েন। বাংলাদেশে তো অনেক কোটিপতি আছে, একশো তলা বিল্ডিং কারো আছে? আরে বাংলাদেশে তো একশো তলা কেন, পঞ্চাশ তলা বিল্ডিং তো একটাও নাই। মালয়েশিয়াতে আছে পঞ্চাশ তলা বিল্ডিং অনেক, আমেরিকার নিউ ইয়র্ক শহরে অনেক পঞ্চাশ তলা বিল্ডিং আছে, একশো তলা বিল্ডিংও পৃথিবীতে আছে। দুবাইতে বুর্জ টাওয়ার, ওটা দেড়শো তলার উপরে। কিন্তু একটি তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি, পৃথিবীতে যত বড় বড় বিল্ডিং আছে এগুলোর মালিক ব্যক্তি না, এগুলোর মালিক কোম্পানি, এগুলোর মালিক রাষ্ট্র। এগুলো মাল্টিন্যাশনাল কোম্পানিরা যৌথভাবে তৈরি করে। বুর্জ টাওয়ার এটা একজন মালিক না, মালয়েশিয়ার টুইন টাওয়ার একজন মালিক না। বিশাল বড় বড় বিল্ডিং, বাংলাদেশের সবচেয়ে বড় বিল্ডিং যে আছে আমাদের ব্যাংক, আমাদের সামরিক যে আপনার সেনাবাহিনীর যে টাওয়ারটা আছে আমাদের মতিঝিলে, এগুলোর সেনা সেনা কল্যাণ ভবন, এগুলোর মালিক কি ব্যক্তি না? পৃথিবীর বড় বড় বিল্ডিং সবগুলোর মালিক মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা রাষ্ট্র। পেন্টাগন, টুইন টাওয়ার আমেরিকাতে যেগুলো ভেঙে ফেলেছে, বিশাল বড় বড় বিল্ডিং ছিল, এগুলোর মালিক ব্যক্তি নয়, মালিক রাষ্ট্র। এবার শুনুন প্রিয় ভাই, আপনি যদি রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুর হন আর আপনি ঈমান আমলের উপর টিকে মরতে পারেন, রাসূলের দলে থাকতে পারেন, তাহলে আপনার জান্নাত সবচেয়ে ছোট যদি হয় সেটাও হবে একশো তলা উঁচু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল জান্নাতু মা বানাউহা, ও প্রিয় নবী, এই যে জান্নাতের কথা আপনি বললেন সবচেয়ে ছোটটা একশো তলা উঁচু হবে, এই জান্নাত আল্লাহ বানাইছে কি দিয়া? জান্নাত আল্লাহ বানাই ফেলছে, এই জান্নাত বানাইছে কি দিয়া? আমার রাসূল জবাব দেন, লাবানাতুম মিন যাহাবিন ওয়া লাবানাতুম মিন ফিদ্দা। আল্লাহ জান্নাত বানাইছে, একটা ইট হলো স্বর্ণের আর একটা হলো রূপের।
আল্লাহ তোমার জন্য স্বর্ণ রূপা দিয়া জান্নাত বানাইছে। قال النبي صلى الله عليه وسلم ما في الجنة من شجرة إلا وساقها من ذهب। জান্নাতের বিল্ডিং শুধু আল্লাহ তাআলা স্বর্ণ দিয়া বানায় নাই, রূপা দিয়া বানায় নাই। জান্নাতে যত গাছ আছে সবগুলো গাছও আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে। জান্নাতান আনিয়াতুহুমা মিন যাহাবিন, জান্নাতান মিন যাহাবিন ওয়া আনিয়াতুহুমা, জান্নাতান মিন ফিদ্দাতিন ওয়া আনিয়াতুহুমা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ বলেন, এমন জান্নাত আল্লাহ বানাইছে, জান্নাতের পান পাত্র, গটি বাটি, লোটা যা আছে ব্যবহারের দ্রব্য সব কিছু তৈরি। ওই জান্নাতের দিকে দৌড়া মুসলমান। এবার আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, আওয়াজ দিয়ে বলুন তো, জান্নাতে যাওয়ার শখ আছে না নাই? সবাই জান্নাতে যেতে চান কিনা? জান্নাতকে আল্লাহ আপনাকে আমাকে দিতে বাধ্য? হুম, আল্লাহ জান্নাত দিতে বাধ্য? মোটেও নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ঈমান নাই, শিরিক করে, কুফর করে, তাদের জন্য জান্নাত হারাম বানাইছে আল্লাহ নিজে। এতে বোঝা যায় জান্নাত আল্লাহ আপনাকে ঈমানের কারণে দেবে। ঈমান নাই, আমল নাই, আপনার কপালে জান্নাত নাই। আল্লাহ কাউকে জান্নাত দিতে বাধ্য নন। এজন্য জান্নাতে যারা যেতে চান, জান্নাত আল্লাহর কাছে চেয়ে নেন। জান্নাত চাইতে হয়, জাহান্নাম থেকে পরিত্রাণ আল্লাহর কাছে চাইতে হয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত ক্বালা তাআলা ক্বালাল জান্নাতু লিতাআলা ইয়া রাব্বি আদখিলহুল জান্নাহ ওয়া মান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাত ক্বালাতিন নার আল্লাহুম্মা আজিরহু মিনান নার আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাওয়াহু ইবনু মাজাহ। প্রিয় নবী বলছেন, জান্নাত তোমরা চাও, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত চাইবে, এই মেসেজটা আল্লাহ জান্নাতের কাছে পৌঁছিয়ে দেয়, জান্নাতকে কথা বলার ক্ষমতা দেয়। তখন জান্নাত আপনার জন্য সুপারিশ করে বলে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, ও আল্লাহ, সে আমাকে যেহেতু চায়, আমি জান্নাতও বলি, তুমি তাকে আমার মাঝে প্রবেশ করায়া দাও।
ওমান ইস্তাজারা মিনান নারে সালাসা মাররাত, আর যে ব্যক্তি তিনবার বলবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ও আল্লাহ আমি জাহান্নাম থেকে তোমার কাছে ফানা চাই, এই মেসেজটা আল্লাহ জাহান্নামের কাছে পৌঁছায়া দেয়। জাহান্নামকে আল্লাহ কথা বলার সুযোগ দেয়। তখন জাহান্নাম সুপারিশ করে বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আল্লাহ আমি জাহান্নামও বলি তাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। এ হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর কাছে জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে ফানা চাওয়া দরকার আছে না নাই?